وأتوب إليه. أستغفر ربي من كل ذنب وأتوب إليه. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মুখে কয়েকটা কথা বলি। আমাদের আল্লাহ তাআলা কি বলেছেন? قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم। হে মাহবুব, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার বান্দা বান্দিদের জানিয়ে দেন, ওরা আমি আল্লাহ আমাকে ভালোবাসার আগে, আমার তাবেদারি করার আগে, আমার গোলামি করার আগে আপনাকে যেন ভালোবাসে, আপনার যেন তাবেদারি করে। গোটা বিশ্বে দেখেন আজকে মানুষ রকেট তৈরি করছে, হেলিকপ্টার তৈরি করছে, উড়োজাহাজ তৈরি করছে, যত কিছু মানে তৈরি করছে, সব কিন্তু সব কিছুর মোয়াল্লেম, সব কিছুর গুরু, সব কিছুর ওস্তাদ, প্রফেসর, প্রিন্সিপাল, পীর মুর্শিদ, সমস্ত জ্ঞানের পীর মুর্শিদ হচ্ছে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন তার প্রমাণ দিয়ে কি বলছেন? ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাব ওয়াল হিকমা ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। সমস্ত যত রকমের বই পুস্তক আছে, ইহুদিদের, খ্রিস্টানদের, মুসলমানদের, বৌদ্ধদের, যত প্রকার কিতাব আছে, সমস্ত কিতাবের শিক্ষক, গুরু, ওস্তাদ, মুআল্লিম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং যত প্রকার হেকমত, জ্ঞান, বিজ্ঞান, কলা, কৌশল, যত দুনিয়া দেখছেন যেগুলো আবিষ্কার হয়েছে, সব কিছুর ওস্তাদ হচ্ছে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং সৃষ্টিকুল, আল্লাহর যত প্রকার সৃষ্টি আছে, সৃষ্টিকুলের যে জ্ঞান ছিল না, সেই জ্ঞানদাতা হচ্ছে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে হবে, তাজিম করতে হবে, কিন্তু এরকম মহব্বত তাজিম নাই যেন আল্লাহ না বানিয়ে দেন। আল্লাহ আল্লাহ, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরও রসুল, আল্লাহরও রসুল, ফেরেশতাদের রসুল, তামাম মখলুকাতের রসুল হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। কোরআনে তার প্রমাণ দিয়েছেন। যার কারণে কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ না পড়ে, শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহ পাঠ করে, তো সমস্ত কলেমাই তার পড়া হয়ে গেল।
লা ইলাহা ইল্লাল্লাহ এর মানে কি? আল্লাহ ব্যতীত কোনো আল্লাহ নাই বা মাবুদ নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ কার রসুল? আল্লাহর রসুল। তো পুরা স্বীকার করা হলো। এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি যদি আন্তরিকভাবে আপনার ছেলে, মেয়ে, বিবি, বাচ্চা, পিতা, মাতা, ভাই, বোন, আত্মীয় স্বজন সকলের চাইতে আপনি বেশি ভালো না বাসেন, আপনি হজ করেন, যাকাত দেন, নামাজ পড়তে পড়তে উটের পিঠের মতন করে ফেলেন, আপনি তাও জাহান্নামে যাবেন। এমন কোন ইবাদি নাই, এমন কোন নবী নাই, বাবা আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে দয়াল নবীর আগা মুহূর্ত পর্যন্ত যতজন নবী এসেছেন, প্রত্যেক নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ছাড়া জান্নাতে যেতে পারবে না। কথা বুঝে আসলো? যার কারণে আপনারা কথা বাড়াচ্ছি না, শীতের দিন আমি ওয়াজ করবো না, এটা ই করেছি, শীত পার হলে শোনাবো। এতটুকু আমি আপনাদের বোঝাতে চাই যে আজকে দেখেন পৃথিবীর জমিনে ইহুদিরা দয়াল নবীকে গাল দিতে ওদের জিভা কাঁপে, ভয় লাগে, কিন্তু মুসলমান আলেম ওলামা যারা কিছু আছে এরা দয়াল নবীকে গালি দিতে এদের জিহ্বা তো দূরের কথা, কিছুই মনে হয় না। কথা বুঝছেন? তাহলে এই সমস্ত আলেম ওলামার থেকে যদি আমরা দূরে না থেকে, মুসলমান একটা কারণে ধ্বংস হয়ে যাবে। যখন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা শ্রদ্ধা করা ছেড়ে দিবে, তখন মুসলমানেরা ওদেরকে হিন্দুরা কোবাবে, ইহুদিরা কোবাবে, মুশরিক বেদিন যারা আছে সবাই কোবাবে। দেখেন পশ্চিম দিকের আপনার ফিলিস্তিনে কোবাচ্ছে, হ্যাঁ, ইউক্রেনে কোবাচ্ছে, মুসলমানকে পিটছে। মুসলমান যদি এই পিটনি থেকে বাঁচতে চায়, মুসলমান যদি এই অত্যাচার নির্যাতন থেকে বাঁচতে চায়, তাহলে তাদের কি করতে হবে? এক বাক্যে স্বীকার করে দিতে হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। সর্বশেষ কথাটা হচ্ছে, দেখেন এক কাছে গিয়ে বাগদাদের এক লোক, সে জমিদার টাইপের ছিল, তাকে হত্যা করে দিবে এই কারণে সব ভয়ে ভীত হয়ে আল্লাহর মহান অলির কাছে গেলেন। আল্লাহর অলি কি বললেন? আল্লাহর অলি বললেন যে তুমি 2 রাকাত নামাজ পড়বে সূরা ইখলাস দিয়ে, তিনবার তিনবার দিয়ে, সালাম ফিরে সেজদার ভিতর গিয়ে যার যার চোখের পানি, দিলের পানি, সমস্ত পানিকে উজুড়ে ফেলে সেজদার ভিতরে যায় এতক্ষণ পর্যন্ত পড়বে যতক্ষণ তুমি ক্লান্ত না হবা।
যতক্ষণ তুমি আইলে না যাবা, এতক্ষণ পর্যন্ত সেজদার ভিতরে যা পড়বে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন একেবারে সেজদার ভিতরে ঘুমিয়ে গেছে, সেজদার ভিতরে ঘুমিয়ে গেছে, সকালবেলায় শুনছে যে জালেম দুরাচার ওনাকে হত্যা করত, সে একটা গর্তের ভিতরে পা পড়েছে, গর্তের ভিতরে একটা সাপ ছিল, কামড় দিয়ে মরে গেছে। কি বুঝলেন? মুহাম্মাদুর রাসূল আপনি বারবার যখন স্বীকার করবেন মোহাম্মদ আল্লাহ রসুল, আল্লাহর বরদাস্ত করতে পারবে না। আপনি অভাবে পড়ে গেছেন, অনটনে পড়ে গেছেন, আপনার অভাব অনটন দূর হচ্ছে না, আপনি শেষ দুই রাকাত নফল পড়ে সেজদার ভিতরে পড়ুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাই ইসমে আজম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الصلاة والسلام على سيد الأولين والآخرين ورحمة للعالمين وعلى آله وأصحابه وأولياء أمته وأهل سنته أجمعين. يا رب العالمين، يا خير الوارثين، মাবুদ গো, জুমার নামাজের পরে তোমার পাক দরবারে হাত উঠেছি, দয়া করে তুমি আমাদের সকলকে মাফ করে দাও। আল্লাহ মাফ করো আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, ফুফা ফুফি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, ভাগ্না ভাগ্নি, ভাতিজা ভাতিজি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দুনিয়ার জমিনে যে যেখানে রয়েছে আল্লাহ তুমি নিজ গুণে আমাদের মাফ করে দাও। আল্লাহ তুমি নিজ গুণে আমাদের মাফ করে দাও। আমরা যারা দুনিয়ায় আছি মাফ করে দাও। আল্লাহ আমাদের যারা যারা কঠিন কবরে শুয়ে গেছে মাফ করে দাও। আল্লাহ বাংলাদেশের অনাচার অবিচার দুর্নীতিকে পূর্ণভাবে দূরীভূত করে দিন। তামাম বাংলাদেশবাসী খাঁটি মুসলমান, খাঁটি তরিকতপন্থী হোক। ইয়া আল্লাহ বাংলাদেশবাসীকে একজন সুশাসক দান করে দাও, যার দ্বারা বাংলাদেশবাসী শোষণ মুক্ত হয়। আল্লাহ বাংলাদেশবাসীকে এমন একজন শাসক দান করে দাও যাতে করে এরা কোরআন হাদিস ইজমা কিয়াস মতো চলাফেরা করতে পারে। আল্লাহ মাশরিক সে মাগরিব, শিমাল সে জুনুব, তামাম বিশ্বের অনাচার অবিচার দুর্নীতিপূর্ণভাবে দূরীভূত হোক। তামাম বিশ্ববাসী খাঁটি মুসলমান, খাঁটি তরিকতপন্থী হোক। আল্লাহুম্মা গফির উম্মত মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা রহাম উম্মত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আসলিহ উম্মত মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ফাররিজ উম্মত মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা তাজাজাল উম্মত মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লিম উম্মত মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুম্মা মিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুন্নাত নফল আদায় করি।